ওয়াসাল্লামের বিশ্বাসী
এবং কাফেররা তেত্রিশ নম্বর আয়াতে বলা আছে তাদের ব্যাপারে, তাদের ধ্বংস হবে কিয়ামতের আগে তাদের ধ্বংস হবে।
গাজায় বোমায় করা যাবে না বিশ্বের মুসলমানদের বিশ্বাসকে।
তারা বিয়ে করবে, মুসলমান তাদেরকে ধ্বংস করিবে। কারণ যখন তাদের মুসলমানকে হত্যা করিবে তখন তারা
আজকে Islamic front বাংলাদেশ ঢাকা মহানগর কর্তৃক আয়োজিত আজকে আমরা যেই গণহত্যার বিরুদ্ধে আজকে দাঁড়িয়েছি, শুধু আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পার্শ্ববর্তী দেশ সহকারে বিশ্বের বিভিন্ন জায়গায় মুসলমানদের উপর কিভাবে নির্যাতন করা হচ্ছে।
কাফেরদের পিছনে এবং কাফেরদের পিছনে আত্মগ্রহণ করবে। তখন কাফেররা বলবে, হে মুসলমান, হে মুসলমান, আমার তারা হত্যা করবে।
আর আমরা জন্মের পর থেকে আজ পর্যন্ত শুনে আসতেছি যে গাজায় মুসলমানদের উপরে কিভাবে হত্যা, গণহত্যা চালানো হচ্ছে, বোম মেরে, বিভিন্ন মিসাইল মেরে আজকে মানুষের মানুষকে, ছোট ছোট শিশুদেরকে, নারীদেরকে হত্যা করা হচ্ছে। আজকে যারা মানবতার কথা বলছে, আজকে ইউরোপ মানবতার কথা বলে যারা বিশ্বের মধ্যে মুসলমানদেরকে নির্যাতন নির্যাতন, অত্যাচার, অন্যায়ভাবে মুসলমানদেরকে হত্যা করছে, কিন্তু গাজায় যখন ছোট ছোট শিশু বাচ্চা নির্যাতিত হচ্ছে, যখন ছোট ছোট শিশু বাচ্চাকে গণহত্যা করা হচ্ছে, গণহত্যা করা হচ্ছে, তখন আজকে তখন ইউরোপের মানুষের, তখন আমেরিকার মানবতা আজকে কোথায়, ঠিক কিনা ভাইরা আমার? আজকে আমরা কোনো মানবতাবাদীদের কোনো কথাই আমরা শুনতে পাচ্ছি না। আজকে আমরা দেখতে পাচ্ছি যে আজকে বিশ্বের চুয়ান্নটা মুসলিম দেশ, চুয়ান্নটা মুসলিম দেশ আজকে নীরব। আজকে মুসলমানদেরকে হত্যা করা হচ্ছে, তাদের পক্ষ থেকে কোনো জবাব আসছে না। আজকে আমরা মুসলমানদের নামে একটি সংস্থা হচ্ছে ওআইসি, তারা ওআইসি এখন ওআইসি হয়ে বসে আছে, তাদের কাছ থেকে কোনো কোনো প্রতিবাদ, মুসলমানদের পক্ষে কোনো প্রতিবাদ তাদের কাছ থেকে আমরা দেখতে পাচ্ছি না। আজকে চুয়ান্নটি মুসলিম দেশ যিনি প্রতিবাদ করত, আজকে আজকে সারা বিশ্বের মুসলমানরা যদি দুশো কোটির উপরে সারা বিশ্বের মুসলমান, আজকে দেখতে পাচ্ছি যে এই ইসরায়েলিরা সারা বিশ্বে মুসলমানদের কাছে তারা তাদের পণ্যকে বিক্রি করছে। তারা বৈদ্যুতিক কোম্পানির নাম নিয়ে মুসলমানদের ঘরে ঘরে তাদের ইহুদিবাদী পণ্য পৌঁছে দিয়েছে। সেই আমার রাষ্ট্র দিয়ে আমার গাজার মুসলিম ভাইদেরকে তারা হত্যা করছে, ঠিক কিনা ভাইরা? আমি বাংলাদেশ সরকারকে বলে দিতে চাই, আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা যে তিনি তিনি বলেছেন যে তিনি একটা, আমি প্রথম আলোতে একটা প্রতিবেদন দেখলাম যে সেখানে তিনি বলেছেন এটা গাজার ইন্টারনাল ম্যাটার। না না না, গাজার কোনোদিন ইন্টারনাল ম্যাটার হতে পারে না। এটা যেখানে মানবতার বিপক্ষে কাজ হবে সেখানে সেটা কোনো কারো অভ্যন্তরীণ অভ্যন্তরীণ ব্যাপার হতে পারে না, সেটা সমস্ত মুসলমানের, সমস্ত মানুষের ব্যাপার, ঠিক কিনা ভাইরা? আমরা এই ইসলামিক ফ্রন্ট বাংলাদেশ ঢাকা মহানগরের পক্ষে আমরা বলে দিতে চাই যে শুধুমাত্র প্রতিবাদ প্রতিরোধ করে ক্ষান্ত হলে হবে না। আমরা এখনই ইসলামিক ফ্রন্ট বাংলাদেশ ঢাকা মহানগরের পক্ষ থেকে, আমরা ইসলামিক যুব ফ্রন্ট বাংলাদেশের পক্ষ থেকে জানাই, অচিরেই বাংলাদেশের সমস্ত ইসরায়েলি পণ্য, ইসরায়েলি সমস্ত ইনভেস্টমেন্টকে বন্ধ করে দিয়ে আমাদের থেকে, আমাদের বাংলাদেশ থেকে একটি তীব্র নিন্দা ও প্রতিবাদ জানানোর জন্য আমি আমাদের প্রধান উপদেষ্টাকে আহ্বান জানাচ্ছি।
শুভেচ্ছা বক্তব্য রাখবেন মোস্তফা ইলিয়াস, সর্বমুখী ষোলো কাছে।
এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। ইসলামিক ফ্রন্ট বাংলাদেশ জিন্দাবাদ, ইসলামিক যুব ফ্রন্ট বাংলাদেশ জিন্দাবাদ, ইসলামিক ছাত্র সেনা জিন্দাবাদ।